তো দর্শক, এটিও একটি সুন্দর ভিউ, খুব সুন্দর একটি ব্রিজ এখানে রয়েছে। মূলত এই রাস্তাটা চলে গেছে রামগঞ্জ হয়ে নীলফামারী, আর এই দিকটায় চলে গেছে আপনার মীরগঞ্জ হয়ে জলঢাকা। অনেকে আবার ডিমলা পর্যন্ত যেতে পারবেন, এক কথায় ডোমার ডিমলা। মূলত এই রাস্তাটা চলে গেছে এইদিকে। ভিউটা যদি একটু দেখেন আপনারা, গ্রাম বাংলার সেই অসাধারণ ভিউ।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। এটি হচ্ছে জলঢাকা উপজেলা শহর। আর এই মুহূর্তে আমরা আপনাদের শহরের একাংশ ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এখানকার শহরের যে পরিবেশ, সেই পরিবেশ আসলে কীরকম আমরা একটু শুরু করব এই মুহূর্তে বাইক যোগে আমাদের সামনের দিকে এগিয়ে চলা। তো এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদেরকে উৎসাহিত করবেন সুন্দর কমেন্টস করে।
দর্শক, এই মুহূর্তে আমরা জলঢাকা উপজেলা শহরের আঁকা বাঁকা গলি, সেই গলি পথ ধরে আমরা কিন্তু চলছি। সামনেই পাবো আমরা মেইন পথ, সে পর্যন্ত আমরা একটু দেখছি।
সরকারি কলেজ জলঢাকা।
সামনে জলঢাকা সরকারি কলেজ আছে। দর্শক শুনছিলেন, ইতিমধ্যে আমাদের কৈলাস দা বলছে যে সামনে জলঢাকা সরকারি কলেজ। এ গ্রামটা কিসের, এটা কোন স্কুল?
এইটা তো হচ্ছে জলঢাকা সরকারি কলেজ।
জলঢাকা সরকারি কলেজ। আচ্ছা দর্শক, সরকারি কলেজ জলঢাকা উপজেলা শহরে সরকারি কলেজের চত্বর পেরোচ্ছি আমরা।
তো অবশেষে আমরা জলঢাকা সরকারি কলেজের প্রাঙ্গণ পেরিয়ে আবারও মেইন যে সড়ক জলঢাকা এবং ডিমলা টু ডোমার, সেই সড়কে এইমাত্র উঠছে এবং এখান থেকেই আমরা এই মুহূর্তে যাত্রা করছি সেই দুন্দিবাড়ি ক্যানেল সংলগ্ন বা যাকে বলা হয় নীলসাগর ক্যানেল সুইচ গেট মোড়, সেখানে আমরা গিয়ে চা বিরতি নেব।
এই মাঠটা কোন মাঠ? ডাক বাংলা মাঠ।
তো এই মুহূর্তে এখানে দেখছেন আপনারা ডাক বাংলো,
আচ্ছা, এই মুহূর্তে এটা দেখছি আমরা সামনে ডাক বাংলা মাঠ, জলঢাকা উপজেলা ডাক বাংলা মাঠ,
একটি পার্ক আছে, সেই পার্কের যে কিনার ঘেঁষে আমরা চলে যাচ্ছি।
ডিমলা দেবগঞ্জ চিলাহাটি। দর্শক, বরাবরের মতো আজকেও আমার সফর সঙ্গী আছে আমাদের কৈলাস দা। চলেন, কৈলাস দা আমাদের এই যাত্রায় আছে, কিন্তু এই মুহূর্তে উনি ড্রাইভ করে আছেন, সেক্ষেত্রে ওনার যে ছবিটা আমরা এই মুহূর্তে দেখতে পারবো না, এটা যথাসময় দেখবো আমরা। আউলিয়াখানা ব্রিজ, এখানে দর্শক বেশ কিছুদিন আগে কিন্তু এখানে বহু যাত্রী সহ এই খালের মধ্যে অনেক যাত্রী নিখোঁজ হয়ে গেছিল অবশ্য, একটি বাস পড়ে গিয়েছিল, চলন্ত বাস। অনেক মানুষের মৃত্যু আহাজারি আমরা দেখেছিলাম সেখানে। আজকে সেখানে খুব সুন্দর একটি ব্রিজ হয়েছে, যার ফলে ওই দৃশ্যটি আর চোখে পড়ে না। আমরা এই মুহূর্তে যে রাস্তা আছি এটা হচ্ছে জলঢাকা টু ডিমলা এবং ডোমার রাস্তা। এই রাস্তায় মূলত আমরা চলছি এই মুহূর্তে। আর সামনে আমরা পাবো ডালিয়া থেকে বহমান এইদিকে যে ক্যানেলটি আসছে, এটাকে নীলসাগর ক্যানেল বলা হয় না, নীলসাগর ক্যানেল। একটু পরে আমরা সেই দৃশ্য দেখবো নীলসাগর ক্যানেলের।
বিআরটিসির গাড়ি আমাদেরকে অতিক্রম করে চলে গেল। এই সেই নীলসাগর ক্যানেল, এখানে একটি সুইচ গেট আছে নীলসাগর ক্যানেলের জল মূলত প্রবাহ এবং বর্ধমান করার জন্য।
ক্যানেলের ভালো ভালো মাছ পাওয়া যায়।
দর্শক, আমরা এই মুহূর্তে নীলসাগরের নীলসাগর ক্যানেল ক্যানেলের এই মোড়ে চায়ের দোকানে, এই চায়ের দোকানে এটা কি সেই চায়ের দোকান যেটাতে আসলে অনেক ভালো চা খাওয়া হয়, সেই চায়ের দোকান? তো সেই ভাইরাল চায়ের দোকান আমরা অনেকের কাছে শুনেছি। আমরা একটু চা খাবো এখানে। এই চাটা মূলত মালাইযুক্ত চা না?
মালাই।
আরেকবার খেয়েছিলাম এখানে।
এই চা খাওয়ার জন্য আসলাম নীলফামারী থেকে।
হ্যাঁ, এই চাটা খাওয়ার জন্য আমরা শুনেছি, ফেসবুকে দেখেছি যে আসলে এখানে ভালো চা হয়, সেক্ষেত্রে আসা। আপনি এখানে থাকেন? আপনি এখানে সারাদিন থাকেন? এই চায়ের দোকানে আপনি থাকেন সারাদিন? বেচা কিনা খুব ভালো হয় না?
চলে মোটামুটি। খরচও আছে তেমন, খাটনিও আছে তেমন।
হ্যাঁ, সেটা তো থাকবে, অযথা কোনো কিছু হয় না। উন্মুক্ত পরিবেশে এখানে
প্রকৃতির হাওয়া
ক্যানেলের যে উন্মুক্ত বাতাস, চা কি আসলে ভালো লাগতেছে?
ভালোই।
লাগছে?
দর্শক, অবশেষে এখান থেকে আবারও গাড়িতে উঠলাম। এই যে নীলসাগর সুইচ গেট, এদিক দিয়ে চলছে আমরা সেই সামনে মীরগঞ্জ হাটের উদ্দেশ্যে। এখানে খুব সুন্দর একটি সিনারি অবশ্য আমরা দেখছি। দাদা, এই যে বিদ্যুৎ, এটা কি ইন্ডিয়া থেকে এসেছে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আর কি এখানে ইয়ে হয়, এখান থেকে সাপ্লাই হয়।
তো ইন্ডিয়া থেকে এসে এখানে মূলত স্টোরেজ হয়, স্টোরেজ। আচ্ছা, এখান থেকে আবার উত্তরবঙ্গে সাপ্লাই হয়। আচ্ছা দর্শক, আমরা যেটা জানি আর কি, উত্তরবঙ্গে আদানি গ্রুপ থেকে যে কারেন্টটা আসে, বিদ্যুৎ আসে, মূলত সেটা এই বিদ্যুৎ কেন্দ্রে স্টোরেজ হয়। জলঢাকা দুন্দিবাড়ি ক্যাবিন সংলগ্ন এই বিদ্যুৎ স্টেশনটি। আমরা এই মুহূর্তে চলছি গ্রাম বাংলার যে রাস্তাগুলো আছে সেই রাস্তা হয়ে মূলত জলঢাকা থেকে আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি। মীরগঞ্জ হাট আছে এখানে, বিখ্যাত মীরগঞ্জ হাট, সেই হাটের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। রাস্তা প্রায় খালি দেখছেন আপনারা, বরাবর। আর কোথাও পুরোটা মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
তো এতক্ষণে আমরা মীরগঞ্জ হাট ঢুকে পড়লাম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট হচ্ছে কিন্তু মীরগঞ্জ। আপনারা দেখছেন সেই মীরগঞ্জ হাটে আমরা প্রবেশ করেছি। তো দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মীরগঞ্জ হাটের জিরো পয়েন্ট মোড়ে। এটাকে অনেকেই কেরুর মোড় বলে থাকেন। কেরুর মোড়, মীরগঞ্জ তথা টেঙ্গরমারি জলঢাকা রোড। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই চাড়ালকাটা নদী। আর চাড়ালকাটা নদীর উপরে যে ব্রিজটি দেখছেন সেটির নাম হচ্ছে বারো মাসের ঘাট নামক এই স্থানটিতে এই সেতুটি অবস্থিত বা ব্রিজটি অবস্থিত। এটি মূলত ডোমারের উত্তর প্রান্ত বাগডোগরা বা নয়ানী বাগডোগরা থেকে যে নদীটির সৃষ্ট, সেই নদী, যাকে অনেকে চাড়ালকাটা বা দেওয়ানি বলে থাকে স্থানীয় ভাষায়। কৈলাসদার মুখে শুনি উনি কি বলছেন এই মুহূর্তে।
বর্ডার এলাকা থেকে এই নদীটা আসে।
মানে ডোমার পার হয়ে বর্ডার এলাকা পর্যন্ত এই নদীটার মূলত উৎপত্তি স্থান।
উৎপত্তি
আর এটা আবার এদিকে কোথায় গিয়ে মিশেছে?
এটা যতদূর জানি আমি দিনাজপুর পর্যন্ত।
দিনাজপুর পর্যন্ত। আচ্ছা, তো দর্শক, এটিও একটি সুন্দর ভিউ, খুব সুন্দর একটি ব্রিজ এখানে রয়েছে। মূলত এই রাস্তাটা চলে গেছে রামগঞ্জ হয়ে নীলফামারী, আর এই দিকটায় চলে গেছে আপনার মীরগঞ্জ হয়ে জলঢাকা। অনেকে আবার ডিমলা পর্যন্ত যেতে পারবেন। এক কথায় ডোমার ডিমলা, মূলত এই রাস্তাটা চলে গেছে এইদিকে। ভিউটা যদি একটু দেখেন আপনারা, গ্রাম বাংলার সেই অসাধারণ ভিউ। তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা।